টা হচ্ছে উত্তম গরু এবং উটে ভাগে কুরবানি দেওয়া জায়েজ একাই একাই দেওয়াটা হচ্ছে উত্তম এটা মাথায় রাখবেন গরুতে সর্বোচ্চ 7 উটে সর্বোচ্চ 10 ভাগা ভাগিতে জায়েজ একাই একাই উত্তম এখন প্রশ্ন হচ্ছে যে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা যদি চৌধুরী ফতোয়া কমিটির মুফতিগণের ফতোয়া যদি বলেন সেকেন্ডে বাদ সহ তাহলে তাদের মতে যাবে না বুঝতে পেরেছেন তার কারণ তাদের মতে তারা মুসলমানই না আর যদি আলামা নসরুদ্দিন আম্পানি এবং ভারতের অধিকাংশ ওলামা ইকরামদের যদি কথা যদি বলেন তাহলে এদের মতে যাবে তার কারণ যতক্ষণ পর্যন্ত ইসলামের কোনো বিষয়কে অস্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত তারা মুসলমান মানে কুফরি করলো শিখ করলো আসলে এই বিষয়টা মতালত হওয়ার অন্যতম কারণ হলো যে হাদিসের নামাজ ছেড়ে দেওয়াকে কুফুর বলা হয়েছে আর শিখ বলা হয়েছে আর সব কুকুরের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না সব শিখের মাধ্যমে ইসলাম থেকে বের হয়ে যায় না মানে যখন বড় ধরনের কুকুর হয় এবং বড় ধরনের শিখ হয় তখন ইসলাম থেকে বের হয়ে যায় তো নামাজ ছেড়ে দেওয়া কত বড় কুকুর হдис এই বিষয়টা যেহেতু স্পষ্ট উল্লেখ নেই এজন্য ওলামায়ে কেরামদের মাঝে মতানক্য আছে আমি অবশ্য আপনাদেরকে বলবো যে যারা নামাজি আছেন নিজের ইবাদত নিজের কুরবানি যাবে খাঁটি হয় বিশুদ্ধ হয় আল্লাহ তাআলার দরবারে গৃহীত হয় এজন্য সন্দেহ মুক্ত হয়ে। তাকে যদি কোরবানি দিতেই হয় তাহলে নামাজি খুঁজেন নামাজি দেন নামাজি দেন বেনামাজি থেকে বিরত হয়ে যান জি আর যদি আপনি দিতে না পারেন এটা তো ওয়াজিব নয় দিতে পারবেন না কোনো সমস্যা নেই জি বেনামাজিরা বেনামাজি দেন নামাজি নামাজি দেন শুধু এটা কোরবানির জন্য কেন প্রশ্ন করছেন মেয়ের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না ছেলের বিয়ে দিচ্ছেন তখন জিজ্ঞেস করছেন না যে মানে কোরবানি যাদের নিকলে কোরবানি দেওয়া যাবে না মানে অমুসলিম বলে ওর সাথে বিয়ে শাদিও দেওয়া যাবে না যে আপনাদের একে অপরের উত্তরাধিকারও হবে না একে উত্তরাধিকারও হবে না আর মারা গেলে তার জানাজানে নামাজও পড়া যাবে না নামাজীদের গোরস্থলে তাদের দাফনও করা যাবে না আমরা বিয়ে সাবিও দেব গোরস্থানও থাকবো সমস্ত কিছু করব কিছু কিছু ক্ষেত্রে শুধু আমরা প্রশ্ন করি ক্ষেত্রে নেওয়া যাবে ক্ষেত্র তো সাধারণ বিষয় আগে বিয়ে দিচ্ছেন সাক্ষী থাকছেন তার ওয়ালি খাচ্ছেন মুসলমান হিসেবে এটা তো প্রথমত আগে ইয়ে করেন ফল কথা নির্ভর করছে যে সে মুসলিম কি মুসলিম নয় বলেন দ্বিতীয় প্রশ্ন একজন মেয়ে প্রশ্ন করেছে যে আমার স্বামী নামাজ পড়ে আমি নামাজ পড়ি এখন রিলেশন থাকলে হবে কি যে একজন মহিলা প্রশ্ন করেছেন আমি নামাজ পড়ি স্বামী নামাজ পড়ে না তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হলে আমার কি পাপ হবে গুণা হবে